ভূতনির দক্ষিণ চন্ডিপুর কাঁটাবাধ এলাকায় ভয়াবহ নৌকা দুর্ঘটনা। যাত্রীসহ জলের তোড়ে তলিয়ে যায় একটি নৌকা বলে খবর। বেশ কিছু যাত্রী নিখোঁজ রয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন প্রশাসনিক আধিকারিকেরা। জানা গেছে, শনিবার বিকেল নাগাদ ভূতনি ব্রিজ থেকে একটি নৌকা যাত্রী নিয়ে কাঁটাবাধ এলাকা দিয়ে দক্ষিণ চণ্ডীপুরের উদ্দেশ্যে আসছিল। সেই সময় জলের প্রবল স্রোতে পড়ে নৌকাটি বয়ে যায় বলে খবর। নৌকাটিতে আনুমানিক পনেরো থেকে কুড়ি জন যাত্রী ছিল। বেশ কয়েকজন লোক নিখোঁজ রয়েছে বলে খবর।
গেছিলেন আমাদের মানে মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী তার মানে ভিডিও কল করে উনি কথাও বলেছেন সবার সাথে, মানুষকে, এবং গোপালপুর বিভিন্ন জায়গায় ওরা গেছিলেন। জাস্ট আমি ওনারা একটু আগে এসেছেন, আমি ত্রাণগুলো দিচ্ছি, দিতে বললাম, মানে লাইন দিয়ে রেশন দরকার ছিল তো দিয়েছে, এমনি রেশন টেশন সমস্ত ব্যবস্থা আছে সরকারিভাবে। হঠাৎ মানে কয়েকদিন ধরে যেটা হচ্ছে কিনা, একটা স্রোত আছে একটা জায়গা কাঁটাবাঁধের কাছে, ওইখানটাতে নৌকা কিন্তু স্লিপ করে আছে। প্রথম দিন ডিএমদের নৌকা এরকম অবস্থা, যেটা হচ্ছে ওখানে একটা নৌকা আসছিল, আজকে হাটবার আছে, আজকে শনিবার, তো মথুরাপুরে সব হাটের জন্য আসছিল। আমরা নৌকাতে সবসময় বেশি উঠতে বারণ করছি, কিন্তু মানুষ তো শুনছে না, আগে যাওয়ার জন্য কিছু লোক নৌকায় উঠেছে। এখন আমাদের কাছে সরকারিভাবে খবর আছে পাঁচজন ছিল, তিনজন পাওয়া গেছে, দুজন পাওয়া যাচ্ছে না, মহিলা এবং শিশু। এবং আরও আরও কিছু আমাদের কাছ থেকে যেটা খবর আসছে আবার যে দশ বারো জন পাওয়া যাচ্ছে না, কিছু লোক উঠেছে ছ সাতজন, আরও হয়তো দশজন হবে, হয়তো আরও বলছেন যে কিছু লোক গাছ ধরে আছে। এটা স্পটে যারা আছে সেখান থেকে খবরটা পেয়েছি পাঁচজন ডুবেছেন। নৌকাতে পাঁচজন থাকলে ডুবার চান্স কম আছে, যদি কাঁটাবাঁধের স্রোতের কাছে নৌকাটা যায়, যদি নৌকা যদি স্পিড বোট যদি খারাপ হয়ে যায় তাহলে ওখানে ওটা কিন্তু ঢুকে যাবে একদম। আমি জানি না কী হয়েছে, সমস্ত রকমভাবে সিভিল ডিফেন্স ওখানেই আছে, লোকজন ওখানেই আছে। আমরা ওখান থেকে সঙ্গে সঙ্গে ওরা ওখানে গেছে, এবং আমাদের যারা এপারে যারা সাংবাদিক তারা এখান থেকে দেখলাম, আমি ভিডিওটাও আমি দেখলাম। আমি এখন স্পট থেকে জাস্ট ঢুকছি, এবার খবরটা এলো, এবং সমস্ত রকমের সহযোগিতা প্রশাসন করছেন, অসুবিধার কিছু নেই।
আপনি এখন ঘটনাস্থলে যাচ্ছেন?
আমি চলে যাবো এখনই। হ্যাঁ, আমি যাচ্ছি।
দিদি, বলছিলাম এটা সরকারি নৌকা ছিল না ভাড়া নৌকা যেটাতে আজকে ডুবেছে?
কোনটা বুঝতে পারছি না এখন কোনটা নৌকা ছিল।
সর।
আসলে সরকারি নৌকাও চলছে, ওদের ভাড়া নৌকাও অনেক বেশি চলছে, মানে লোক ওরা মানে ভাড়া নৌকা নিয়ে ওরা পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে, সেগুলো কিন্তু আমাদের বিডিও সাহেব আমাদের সরকারি নৌকা দিয়েছেন। সরকারি নৌকাতে আমাদের মার্ক করা আছে যেগুলো সরকারি নৌকা, এবং কোন নৌকায় ছিল ওটা আমি খবর নিয়ে বলবো।
এখনো অবধি কি রিপোর্ট পাচ্ছেন? পাঁচজন না দশজন না?
এইটা তো আপনারা সব শুনলেন যে মানে পাঁচজন দশজন কেউ বলছে, পাঁচজন কেউ বলছে, পঁচিশ জন। এখন স্পটে না গিয়ে ওখানে না গিয়ে আমি ডিটেলসে বলতে পারছি না।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।